আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই প্রাণ ঢালার শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি বাইশ জুলাই সেই চাঁচকৈড় বাজার। চাঁচকৈড় যে হাটটি লাগে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার। এই মঙ্গলবারের রসুনের হাটে কী দামে রসুন বিক্রয় হচ্ছে আপনাদেরকে কিন্তু একদম সরাসরি ঘুরে ঘুরে দেখাবো এবং বিক্রেতা পর্যায়ে তারা কি দামে বিক্রয় করছে, কি দাম তাদের বলতেছে, আপনাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করব। তো এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভিডিওটি আপনার কাছে আবার নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর কমেন্ট করে জানাবেন কে কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের এলাকার হাটে রসুনের কি বাজার যাচ্ছে একটু লিখে জানাবেন। তো চলুন চলে যাই হাটের ভেতরে, দেখে আসি কি বাজার যাচ্ছে। হাটের চিত্রটি আমি আপনাদেরকে যদি দেখাই তো দেখুন ভিড় চলছে, একদম জমজমাট ভিড়, প্রচুর পরিমাণে লোকের আনাগোনা হয় এই সকালবেলায়। এখন সকালের টাইমটি যদি আপনাদেরকে বলে দিই, একদম মর্নিং ছয়টা পঁয়ত্রিশ বাজে কিন্তু এখন সকালে। তো এখনই বেচা কেনা চলছে একদম ভরপুর। তো চলুন দেখে আসি আজকে রসুনের কি বাজার যাচ্ছে। এটাই হয়, একদম বড় বড় রসুন যে একেবারে সলিড। হ্যাঁ,
ভাই কালকে আজ একটু দাম কম হচ্ছে।
মাথা রসুন।
হ্যাঁ,
কার এগুলা রসুন?
ভাই রসুন আমার।
ভাই আপনার বড় ভাই কি দাম বলছে আজকে?
ভাই আমি পঁয়ত্রিশশো চাইছি, বত্রিশশো বলছে।
বত্রিশশো পর্যন্ত বলছে।
বত্রিশশো
এর আগের হাটে এরকম রসুন বেচছেন নাকি?
বেচছে গতকাল কাছে কাটায় বেচছে তেত্রিশশো করে কাছে কাটা।
তেত্রিশশো করে কাশি কাটা।
কালকে বাজার আর একটু ঢিল।
আজকে একটু ঢিল যাচ্ছে না, একবারে সেই রসুন যে বোম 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 আফ্রিদি, একবারে সলিড রসুন।
হ্যাঁ, এই দুই টাকা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
এই শালা তোকে সারা দেশকে
কি বাজার বলেছে এগুলা? চব্বিশশো বলে। আপনি কত ঠিক দিছেন? আপনি কত ঠিক দিছেন? উনত্রিশশো। আচ্ছা আচ্ছা।
দাম উনিশশো চলবি।
সুপ্রিয় দর্শক, এই যে আমি দেখলাম সাতাশশো পর্যন্ত বলে গেল এই মাত্রই। রসুনগুলো বড়ই, আসলে বড়ই রসুন এগুলা। দেখি জানার চেষ্টা করি আর কোনো বড় বেশি দাম বলছে কিনা। বাবাজি কত বলছে সর্বোচ্চ?
ওই সাড়ে সাতাশ আঠাশ।
সাড়ে সাতাশশো সর্বোচ্চ বলছে। আপনি কত ধরে রাখছেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। এর আগের হাটে বেচছেন নাকি চাষ করে?
না, আমি আজকে অনেকদিন পর আনলাম।
অনেকদিন পরে আজকে আসলেন। দেখা যাক শেষ পর্যন্ত কি দামে বিক্রি হয়। আজকে রসুনের দাম একটু কমই বোঝা যাচ্ছে।
তেইশশো করছে।
তেইশশো। কত টাকার জন্য বাইরে আছে?
বাইরে দুইশো।
দুইশো। আপনি পঁচিশশো চাইছেন।
এটা এটা এটা
ছাব্বিশশো করছে।
ছাব্বিশশো বলিছে।
হ্যাঁ,
আপনার কত টাকা বাইদে আছে আর?
আমি আর তিন হাজার হলে হয়। তিন হাজার হলে হ্যাঁ, তাহলে ধরেন
তিন হাজার হলে হয়। আর বাবা, বাজার একবারে শেষ হয়ে গেছে।
এগুলান এগুলান দুই হাজার একুশের করছে।
হ্যাঁ হ্যাঁ, কত করে?
দুই হাজার একুশশো
একুশশো। আজকে একুশশো পর্যন্ত বলছে। আপনি আপনি কত ঠিক দিছেন?
একুশশো বলছে। আমি ঠিক দিদি বাইশশো টাকা হলে বেশি।
বাইশশো। একশো টাকা হলে আর একশো টাকা হলে বেশি দিবে। কোন এলাকা থেকে আসছেন?
শাহাপুর।
শাহপুর। বড় রসুন কি বেচা শেষ নাকি এগুলাই বেচতেছেন কেবল?
এই আজই প্রথম, বছরের প্রথম।
আজকে শুরু করলেন বেচা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কি অবস্থা যায় আজকে বাজার।
বাজার যাচ্ছে ভাই তেইশশো বাইশশো এরকম।
তেইশশো বাইশশো বলিচ্ছে। কয় টাকার জন্য বাইদে আছে?
ভাই দুই হাজার পঞ্চাশ টাকাই দাদা।
পঞ্চাশ টাকার জন্য। আচ্ছা আচ্ছা। এ বড় আপনার নাকি?
না বড় বড় ভাই।
বড় ভাই, এগুলা কি দাম বলে? তিন হাজার বলিছে। আপনারটা কত টাকায় ঠেকে আছে আর?
আর আমার ভাই আমরা পঁয়ত্রিশশো চাচ্ছি।
পঁয়ত্রিশশো। এলা কি ঢাকাইয়া রসুন?
রসুন তো সব রসুনই ভাই, বাংলাদেশের।
না না, ওই ওই এলাকা থেকে বীজ নিয়ে এসে লাগাই যায় অনেকেই দেখি।
না না,
দাম বলেছে বাবা
এটা সাতাশশো আঠাশ সাড়ে সাতাশশো এরকম দাম তো।
সাড়ে সাতাশশো পর্যন্ত হয়েছে। বাইরে আছে কয় টাকা?
এই সামান্য কিছু।
আটত্রিশ উনচল্লিশ হচ্ছে মাথা।
সর্বোচ্চ বাজার আটত্রিশশো উনচল্লিশশো। আচ্ছা আচ্ছা, তো তো ভালো।
উনচল্লিশ এলা এক দেখেন
একবারে মাথা।
মাথা কি মাল দেখেন।
কি হলো এটা? কি হলো? কত দেবো?
দাম না করলে হয়, মানুষের দাম করছে, আপনি দাম করছেন কম।
পঁয়ত্রিশশো দিছি বান্ধব।
বেশি দাম তো দেখেন নাই।
আর যে সুপ্রিয় দর্শক, আজকে একদম মাথা রসুন ভাই কিনেছে উনচল্লিশশো টাকা দাম। আরে বাবা, এ তো দেখতেছি যে একদম বোম বোম আফ্রিদি। বড় ভাই, কত মন কিনছেন এগুলা?
এলা ছয় মন আছে।
ছয় মন উনচল্লিশশো টাকায় কিনছেন। যাক আলহামদুলিল্লাহ। এগুলা আজকে মোটামুটি কি সব বড়ই কেনা টার্গেট নাকি আপনার আজকে?
হ্যাঁ, সব বড় কেন টার্গেট
কত মন কিনবেন একটা আশা করতেছেন এবার?
চল্লিশ পঞ্চাশ মন।
চল্লিশ পঞ্চাশ মন আজকে গাড়ি হবে নাকি আজকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই দুশো টাকায় বিক্রয় হলো ভাই, এটা বেচে দিছে।
রসুন কি দেখছেন?
একবারে সুন্দর রসুন।
সাড়ে সতেরোশো টাকা একবারে।
কত দিয়ে বেচলেন ভাই? একত্রিশশো।
একত্রিশশো। হ্যাঁ ভাই, মানুষ মাইরে দিল ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা
বাজারে তো তিন হাজার একত্রিশশো এরকম দাম করছে।
এটা একত্রিশশো পর্যন্ত বলছে। কয় টাকার জন্য বাইরে আছে আর?
একশো
একশো, মানে বত্রিশশো হলেই দিয়ে দিবেন এরকম।
এটা সমান টাকা দেবো না।
তেইশশো, তেইশশো,
করছে আঠারোশো।
আঠারোশো উনিশশো বলছে। আর কয় টাকার জন্য বাইরে আছে তাহলে?
দুই হাজার হলে দেবো।
দুই হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমার এই চাঁচকৈড় বাজারের যে ওভারভিউ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম কি দাম যাচ্ছে আজকে রসুনের। বড় রসুন আমি দেখেছি উনচল্লিশশো টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে। তো আজকে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ারও করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো রাখছি, খোদা হাফেজ।